আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কর্ণফুলী টানেলের, এই যে আমরা প্রবেশ করব কর্ণফুলী টানেলে। আর কর্ণফুলী টানেলটি চট্টগ্রামের পতেঙ্গা অবস্থিত। আমরা কিন্তু এই যে কর্ণফুলী টানেলের রাস্তা দিয়ে প্রবেশ করছি। এই হচ্ছে টানেলে, কর্ণফুলী টানেলে যাওয়ার জন্য প্রধান রাস্তা। এই পাশ দিয়ে কিন্তু টানেলের ভিতরে প্রবেশ করে আর ওই পাশ দিয়ে কিন্তু চলে আসে। আমরা একটি বাসে করে যাচ্ছি, যে বাসের ভাড়া এই পাশ থেকে পতেঙ্গা সি বিচ থেকে ওই পারে যেতে পঞ্চাশ টাকা করে নিবে। আর আপনারা চাইলে প্রাইভেট কারেও যেতে পারেন, প্রাইভেট কারের ভাড়া জন প্রতি একশো টাকা করে নিবে। বাংলাদেশের এটি হচ্ছে প্রথম টানেল যেটি কর্ণফুলী নদীর নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা কিন্তু টানেলের ভিতরে এখন প্রবেশ করব। এই হচ্ছে সেই কর্ণফুলী টানেল যেটি চট্টগ্রামের পতেঙ্গা অবস্থিত। প্রথমবারের মতো কর্ণফুলী টানেল দিয়ে যাচ্ছি, আসলে একটু এক্সাইটেড। আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো টানেলের ভিতরের দৃশ্য। আমরা কিন্তু প্রবেশ করলাম কর্ণফুলী টানেলের ভিতরের পয়েন্টে। এ হচ্ছে ভিতরের পয়েন্ট। এখানে টানেলের ভিতরে প্রবেশ করার পরে আসলে বোঝা যাচ্ছে না যে এটি এই যে কর্ণফুলী নদীর নদীর নিচ অর্থাৎ তলদেশ দিয়ে এটি চলে গিয়েছে। এই পাশে দুটি লেন, টানেলের দুই পাশে এবং উপরের জায়গাটা একটু বিশালই এবং দুইটি গাড়ি যাতায়াত করতে পারে। দুটি লেন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী টানেলের। আমরা এখন রয়েছি কর্ণফুলী টানেলের ভিতরে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তল দিয়ে তলদেশ দিয়ে কিন্তু এই টানেলটি প্রবাহিত হয়ে যাচ্ছে। আমরা কিন্তু নদীর নিচ দিয়ে যাচ্ছি, আর এটি হচ্ছে কর্ণফুলী টানেল। তো আসলে এই অভিজ্ঞতা অতুলনীয়, খুবই এক্সাইটেড যে টানেলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এইখানে আমরা উঠেছি পতেঙ্গার পয়েন্ট থেকে, আমরা ওই পাশে চলে যাব নদীর ওই পাশের পয়েন্ট, যেটা হচ্ছে আনোয়ারা, চট্টগ্রামের অন্য একটি জায়গা। তো আপনারা দেখতে থাকুন এই পয়েন্টের এই কর্ণফুলী টানেলের ভিতরের অংশটি।
তা আমরা কিন্তু টানেলের ভিতরে প্রবেশ করেছি প্রায় তিন মিনিটের বেশি হয়ে গেল। তিন মিনিটের বেশি সময় যাবৎ কিন্তু আমরা টানেলের ভিতর দিয়ে কিন্তু যাচ্ছি। আমরা টানেলে আমরা কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে কিন্তু এই টানেলটি। আসলে এই অভিজ্ঞতা অন্যরকম। যারা কর্ণফুলী টানেলটি দেখেননি, তো ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করছি। একসাথে দিব। তো আমরা সামনে কিন্তু এই যে আলো দেখতে পাচ্ছি, অর্থাৎ টানেলটি কিন্তু এই প্রান্তে শেষ হয়ে গিয়েছে। তো টানেলটি পার হতে মোটামুটি চার মিনিটের বেশি সময় কিন্তু লাগলো। প্রায় পাঁচ মিনিটের পরেই কিন্তু আমরা চলে আসলাম এই পাশে, যেটি টানেলের দক্ষিণ প্রান্ত। অর্থাৎ আমরা কিন্তু কর্ণফুলী নদীটি পার হয়ে চলে আসলাম নদীর এই পাশে। তো অসম্ভব সুন্দর ছিল কর্ণফুলী টানেল। তো এদিকে দুই লেন আর ওই পাশে দুই লেন, মোট চার লেন কিন্তু কর্ণফুলী টানেলের রাস্তাটি। তো পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিটের বেশি সময় কিন্তু আমরা কর্ণফুলী টানেলের প্রবেশ করতে দেখলাম। তো টানেলটি আসলে যেটি যেটি হচ্ছে টানেলটি হওয়াতে এখানকার মানুষের যাতায়াতটা অনেক সহজ হয়ে গিয়েছে। যেটা যারা নদী হয়ে পার হতো অথবা নতুন ব্রিজ হয়ে কিন্তু গাড়িগুলো যাতায়াত করতে হতো, আর এই যে টানেলটি হওয়ার ফলে এই পাশ দিয়ে কিন্তু যাতায়াতটা আসলে খুব কম সময় করতে পারে। চট্টগ্রামের আনোয়ারা এবং যারা কক্সবাজার যে গাড়িগুলো যায়, এগুলো এই যে এক পাশ দিয়ে কিন্তু চলে যেতে পারে এবং চট্টগ্রাম শহরে কিন্তু প্রবেশ করতে হয় না।
তো এখানে হচ্ছে সামনে হচ্ছে টোল প্লাজা, কর্ণফুলী টানেলের টোল প্লাজা এখানে। তো আমরা দেখি প্রতি গাড়ি কত করে টোল প্লাজা দিতে হয়। এখানে টোলের কিন্তু চার্ট রয়েছে, যেটা হচ্ছে বাসের জন্য তিনশো টাকা, বত্রিশ ফিটের বাস চারশো টাকা। কত নিল? তিনশো। তো আমরা যে বাসটি দিয়ে পাশে চলে আসলাম, আমাদের বাসটিতে ভাড়া পড়লো টানেল পার হতে তিনশো টাকা পড়লো। তো আসলে এখানে চার্ট রয়েছে, সরকারি চার্ট রয়েছে, সেই চার্ট অনুযায়ী কিন্তু এখানে ভাড়া প্রদান করা হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কর্ণফুলী টানেলের পক্ষ। আবারও দেখা হবে নতুন কোনো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।